ওয়া ইন্নামা আনা কাসিম, আমি নবী শুধু দ্বীনের প্রচারক, আমি নবী শুধু দ্বীন ডিস্ট্রিবিউটার, আমি নবী শুধু দ্বীন প্রচারক, আমি নবী শুধু দ্বীন পৌঁছানেওয়ালা, আমার আল্লাহ অইলা দ্বীনের সমুজ দেনেওয়ালা। একবার জোরে কও না সুবহানাল্লাহ। এই সমুজ দেনেওয়ালা কে? বড় আস্তে কইলে বুঝা যায় ভারত সরকারের কোন মন্ত্রী দেয়নি কি জানি। সমুজ দেনেওয়ালা কে? একারে আপনার এলাকা তো আপনারা দেখতে পারবা। পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমার ভাই সকল আর বুজুর্গ হল, আমি আলোচনায় রত ছিলাম দিনের সমুজ দেনেওয়ালার জাত আল্লাহ। আল্লাহ যারে তারে দিনের সমুজ দেন রে ভাই। আপনার এলাকার মধ্যে বহু মানুষ আপনি দেখবা দুনিয়ার শিক্ষায় শিক্ষিত হয়ে যেতে পারে, দুনিয়ার দৌলতে দৌলতমন্দ হয়ে যেতে পারে, দুনিয়ার আকল বুদ্ধির কোনো কমি নাই। এই এলাকার বিচার করে, সামাজিক কাম করে, তারে মানুষের সামাজিক পার্সন বলিয়া আখ্যায়িত করে, তারে মানুষের সমাজের বুদ্ধিজীবী বলিয়া আখ্যায়িত করে, তারে মানুষের সমাজের বহুত উচ্চ মায়ার মানুষ ধরিয়া বাংলা লয়ে। কিন্তু আল্লাহর বান্দা এত দুনিয়ার সমাজ থাকার বাবজুদ দুই রাকাত নমাজের সমস্যার নাই। ইলা মানুষ আসেনি না নাই? আরে মাতই না। এলাকার মানুষে কই না আপনার ই বেটা গণ্য মান্য মানুষ। এখন আপনারা কইছেন যে বেটায় মুসলমানের ঘরে জন্ম নেওয়ার বাদে, মুসলমান সমাজও থাকার বাদে, ইসলাম দাবি করার বাদে দুই রাকাত নমাজ তার বুঝো হামাইল না, ই বেটা গণ্য মান্য মানুষ হইল না দুনিয়ার ইসলামের মাঝে সবচেয়ে জঘন্য মানুষ হইল না নি? তোরা মাতই না কেন? গণ্য মান্য না জঘন্য? জঘন্য। কারণ ইসলামে কইছে, নবীজি ফরমাইছেন লা সাকমা ফিল ইসলাম, এই বেটার ইসলামও কোনো অংশ নাই, কোনো স্থান নাই, কোনো জায়গা নাই, কোনো জায়গা নাই। খে লিমাল্লা সালাতালা, যার বাস্তব জীবনে আল্লাহর বিধান নমাজ নাই। আমার আল্লাহর রসুলে ফরমাইতা এই বেটার জায়গা ইসলামের মধ্যে নাই, তাহলে গণ্যমান্য মানুষ হতে পারে না, জঘন্য মানুষ হইব। আমার হওয়ার মূল উদ্দেশ্য হইল আমার বাইরে এই সমুজ দেনেওয়ালার জাত আল্লাহ, ইমানের সমুজ দেনেওয়ালা আল্লাহ, আমালের সমুজ দেনেওয়ালা আল্লাহ, ইলম অনুযায়ী সমুজ দেনেওয়ালা আল্লাহ। জানে তারে আল্লাহ সমুজ দিত নাই, আস্তা রাইত ওয়াজ শুনিয়া এশার নামাজ পড়া তোমার সম্ভব হইত নাই। এই সমুজ পাইতে হইলে কোরআনী লাইনে তুমি করণীয় কর্ম করতে হবে। সেই করণীয় কর্ম যদি তুমি করো না, আল্লাহ তোমার মহতাজ নাই বলে তোমার কুবরির মধ্যে দিনের সমুজ ঢুকাইয়া দিবে না রে ভাই। পড়ি একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। থোড়া থোড়া আগে দিয়ে আগুয়াই চাই আমরা, করে দিয়ে চাইবা না, আগে দিয়ে আগুয়াই, খালি খালি আগে দিয়ে আগুয়াই। হ্যাঁ, থোড়া থোড়া আগে দিয়ে আগুয়াই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ মুসলমানের মধ্যে সেই দিনের সচ্চা সমুজ হেদায়ত না থাকার কারণে জানে কিন্তু মানতে পারে না। তাই তো আল্লাহর জাতে কোরআনে কারীমের মধ্যে ফরমায়, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমায়, আমার যে বান্দা হলে জিহাদ করব আমার জন্য, আমার দিন তার বাস্তব জীবনে, আমার যে বাস্তব জীবনে বাস্তবায়িত করার জন্য আমার যে গোলাম হলে জিহাদ করব, আমি আল্লাহ তারে জানাইয়া দিয়ার আমার হেদায়তের যত রাস্তা আছে, আমার হেদায়ত দেবার যত পথ আছে, সম্পূর্ণ পথের যত রাস্তা আছে, সব রাস্তা সমূহ আমার বান্দার জন্য আমি উন্মুক্ত খুলিয়া দিলাইব। জোরে কও সুবহানাল্লাহ। কইছে না সুবহানাল্লাহ? বড় সিফা মারি খালি হরুতায় কইরা বড় গুরু হয় নাই, সারা একবার কও সুবহানাল্লাহ। ইনো ট্রেনিং দিবাই আর আজ মুসলমানের ভিতরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ইন্না লিল্লাহি ইটা নাই। ইটাই মাইরে খাইয়া ও জায়গা ওখানে আইয়া sorry, thank you, good morning, good evening ওটাই দখল করছে না, মাতো না? হ্যাঁ, ওগুলা দখল করছে। এই যে জায়গাত আল্লাহর রসুলে শিখাইয়া দিছিলা বলে পড়ি গেছো উল্টিয়া পড়ো সুবহানাল্লাহ, এখন মুসলমানের বাচ্চা উল্টিয়া পড়লে কয় সরি, মা তোলা নাই, কিন্তু সরি বানানো করা তার লাগে সম্ভব নয়। কারণটা কিতা? এই মুখে দিয়ে সরি বানানোর কারণ কিতা? বেটাই কইছে উলফত মে বরাবর হে, উলফত মে বরাবর হে, वफा हो कि जफा हो, हर चीज में लज्जत हो अगर दिल में मजा हो, हर चीज में लज्जत हो अगर दिल में मजा हो। প্রেমিকার তরফ থেকে যদি কষ্ট পায়, দিল আরাম লাগে, আরাম পাইলে তো আরাম লাগেই বটে। যতক্ষণ প্রেমিকার প্রেম তার অন্তরের মধ্যে থাকে, যদি আল্লাহর প্রেম তোমার কলিঞ্জাত থাকে, নবীর বা প্রেম যদি তোমার কলিঞ্জাত থাকে, আল্লাহর কসম তোমার মুখ দিয়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ ধাক্কা মারি বার করার প্রয়োজন নেই, স্থানে স্থানে অটোমেটিক বার হইব। আর যদি আল্লাহর প্রেম মহব্বত তোমার ডুপ্লিকেট থাকে, দুই নম্বর থাকে, মুখ থাকে বুক থাকে না, হাজার কেনি এক না শুননি বারণই সম্ভব হইত নাই, একাতকে মরার সময় কলিমা লইয়া যাওয়া সম্ভব নাই। আজ খার ভিতরে আল্লাহ আল্লাহ রসুলের প্রেম আছে। আই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর দখল মুসলমানের কাছে নাই। তার না থাকার পিছনে কারণ তার ভিতরে আল্লাহর প্রকৃত ইমান নাই, হ্যাঁ, যার কারণে এই সুবহানাল্লাহর দাম বুঝেন না। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েন, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান, সাকিলাতানে ফিল মিজান, খফিফাতানে আলাল লিসান, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি পড়িয়া কইরা, আপনার সারাই পড়ো, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, দিল ভরিয়া সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ও যে নবীজি অত সুন্দর করে বুখারী শরীফের শেষ হাদিস, নবীজি ফরমাইলা কালিমাতানে খফিফাতানে আলাল লিসান, আমি আল্লাহর নবী কইয়ার দুইটা শব্দ আমার মহান আল্লাহর কাছে বড় প্রিয়। কইয়া আল্লাহ কইয়া সাকিলাতানে ফিল মিজান, ময়দানে মাহশর আমার উম্মতে যে সময় নেকি বদি ওজন করা হইব, নেকির পাল্লার মধ্যে অত্যন্ত ভারী। কইয়া নবীজি কইরা সকি খফিফাতানে আলাল লিসান, আমার উম্মতে তার জবান দি পড়িতে বড় সহজ। কইয়া নবীজি নিজে জবান দি পড়িলা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এখন একটা কথা কোন চাই, সারা মুসলমান আমরার নেকির পাল্লাই কান বাড়ি করা কিয়ামতের ময়দানও ফরজ নাই। ফাতলা হইলে দুজকি, বাড়ি হইলে জন্নতি। ই ওয়াজ তো সারার জানা আছে, তোরা জোরে মাতি না। সারা বছর খাইতাম কিলা, বাড়ার বড়িয়া দান তৈতাম কিলা, এই চিন্তা আছে নিনা নাই? ব্যাংক ব্যালেন্স ঠিক থাকতো এই চিন্তা আছে নিনা নাই? হ্যাঁ, একে অন্যর আপনার সবসময় এই চিন্তা আছে, কিন্তু আখেরাতর এক জীবন শুরু আছে, শেষ নাই। হিনো শেরের শেরর দুশ্মন ছটা, এক নেকির লাগি হদিস হইছে মানুষ পাগল হইয়া ঘুরিব। মার কাছে যাইব, বাবার কাছে যাইব, ছেলের কাছে যাইব, স্ত্রীর কাছে যাইব, বোনের কাছে যাইব, ভাইয়ের কাছে যাইব, কেউ দিতে যায় সাহায্য করতে রাজি নাই। এক নেকির লাগি কত মানুষ জন্নত জাহান্নামবাসী হয়ে যাইব রে ভাই। তখন শেরর দুশ্মন ছটা একবার সুবহানাল্লাহর দাম বুঝাইব। আমার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ও আমার উম্মত অকল, কিয়ামতর ময়দানো বহুত মানুষ জান্নাতো যাবার বাদেও তারা আফসোস করবো রে ভাই। সাহাবায়ে কেরামে কইন, জন্নত তো আফসোসর জাগা নায়, ইনো আফসোস কি?